Hey guys, welcome back to my new vlog and welcome back to my channel Biswajit Sardar Unfiltered. তো গাইস আমি আছি এখন পুকুর পাড়ে, আর আমি যাচ্ছি এখন ধান ঝাড়া মেশিন আনতে। আর ওখানে দেখো ওরা দুজন আমাদেরকে, স্কুলের ছেলে মেয়েগুলো আমাদেরকে দেখে হাসছে, ভ্লগ করছি তাই। তো ভাই চলে গেছে মাঠে অলরেডি মেশিন আনতে, আর আমি যাব কারণ ও একা আনতে পারবে না। আর দেখো ভাই ওখানে দাঁড়িয়ে আছে, কাকুরা ঝাড়ছিল, ওদের ঝাড়া হয়ে গেছে। তো আমি যাব, ভাই ওয়েট করছে আমার জন্য। চলো তোমাদেরকে নিয়ে যাই ওখানে। এগুলো কাকিমাদের ধান, এরা সব বেঁধে রেখে দিয়েছে কবে তোলে। এখানে দেখো কাকুরা সব হাওয়া দিচ্ছে, ধান ঝাড়া হয়ে গেছে। এই বাঘটা আছে ধান মেশিনের কই? দেখো আমরা দুলতে দুলতে যাচ্ছি মেশিন নিয়ে, বাঁক বাঁকে করে মেশিনটা দুলছে দেখো কীরকম, একটা ব্যালেন্স হলে হ্যাঁ এবার ঠিক আছে। এই জুতো খুলে গেল, এমনিতে মাটিগুলো এখনো নরম আছে। তো ফাইনালি গাইস মেশিনটা এখানে নিয়ে আসলাম, মেশিনটা এইখানটা রাখা হবে। তো তার আগে মা একটু জায়গাটা তৈরি করছে। তো গাইস আমাদের মেশিনটাও বসানো হয়ে গেছে ঠিক মতো করে। আর ভাই দেখো ধানগুলোকে মেশিনের পাশে রাখছে যাতে ওখান থেকে নিয়ে আমরা ঝাড়তে পারি হাতের পাশে। তো ফাইনালি গাইস আমাদের মেশিন রাখার সেট আপ সব ঠিক করে নিয়েছি, ধান ধানও সাজিয়ে নিয়েছি, আর একটু পরেই ধান ঝাড়া শুরু হয়ে যাবে। তো এখন দেখো মা ওদিকে কাপড় দিয়ে ঘেরা দিচ্ছে যাতে ধানগুলো ছিটকে না চলে যায় ওই পারে। তো দেখে নাও সেট আপটা হয়ে গেছে, এবার শুরু হবে। এখানে দাঁড়িয়ে দুজন ঝাড়বো, আমি আর ভাই। আর এই কটা ধান আছে, মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, মনে হচ্ছে কি এমনিতেই সন্ধে হয়ে যাবে। তো গাইস দেখো এ দোকান থেকে কি খাবার কিনে এনেছে। কি আমার গায়ে সর্দি মুছছো নাকি? ইস ছি, কি কি খাবার কই কি দেখি, কি ওটা ভালো করে ধরো দেখি, দেখাও কি ওটা, কি দেখাও ভালো করে দেখাও। হ্যাঁ
শুরু করছি আমাদের ধান ঝাড়া, প্রথম স্টেপ বাই স্টেপ।
স্টার্ট করছে, এখনই স্টার্ট করবি নাকি, খাবি না? তো ভাই শুরু করছে, দেখো সঞ্জু পালাচ্ছে।
তো শুরু হয়ে গেল গাইজ আমাদের ধান ঝাড়া, দেখতে পাচ্ছ ভাই শুরু করে দিল, বলে দিচ্ছে কিভাবে ধানটাকে ঝেড়ে তারপরে মেশিনে দিতে হবে। সঞ্জু কি তুমি করবে নাকি? এই যা একটু মেশিনে পা দাও, দাদার সঙ্গে যাও। ও আর কি ইচ্ছে হচ্ছে ওর ধান ঝাড়ার। মাঝখানে সঞ্জু ঝাড়বে এবার। এবার মেশিনের সাথে যেন উল্টে গিয়ে ওই পারে পড়ে যাও না।
কাজ আজ হবে তো? হ্যাঁ, আরে কাজ আজ হবে তো?
হ্যাঁ। মামনি রে।
তুই এদিকে আয়, তুই বাইরে মাঠের বাইরে আয়। তোর খাতায় নাম নেই। লাগবে আমার ক্লিয়ার বলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকো।
না রে।
এই ওটা কাদের মেশিন ওইদিকে রাখা, এই ওইদিকে।
ওদিকে পরিতোষ দা আমাদের দাদু ওদিক থেকে ধান এনে এনে এখানে রেখে দিচ্ছে, আমাদেরকে হেল্প করে দিচ্ছে। আর তুমি বিজলি গাতে লাফাচ্ছ কেন? এই এই পরিতোষ দা তো সত্যি মদ খেয়ে আছে তো, ও ও এসে বলছে আমি ঝাড়বো। উফ, এই দাদু এসে মার মাথা গরম করে দিল, দেখো কাজ বাড়িয়ে দিল এমনিতেই। আর ওটা দেখো বিচলি গাদায় খেলা করছে, গা চুলকালে বুঝতে পারবে তুমি। সঞ্জু কি ক্যাচ ধরছো? ভালো করে ক্যাচ ধরবে কিন্তু, ক্যাচ। ও পিছনে বসে বসে বিচলিগুলো ক্যাচ ধরছে আর গাদায় ফেলছে দেখো। সঞ্জু ক্যাচ ধরো। বাবা সঞ্জুর স্টাইলটা দেখো বাবা। আরে দেখো একা একা ওঠার চেষ্টা করছে।
সঙ্গে মাসি বলছে, দেখো মাসি বলছে,
ও ওর মজা লাগছে খুব, আমরাও ছোটবেলায় এরকম করতাম। আর আমার তো এই মেশিনে হাত দিতে গিয়ে পুরো হাত কেটে গেছিলো, এইখানে হাত লেগে।
তাহলে হ্যালো, এই হাতে লাগবে। আর আমার এইটা এইখানে আটকে দিল, পাটা এইখানে আটকে দিল, এইখানে লাগবে কিন্তু, হাতে লাগবে।
আমার সেই ছোটবেলায় হাতে লাগবে কিন্তু।
একই সে তো শুনছি না তোর।
ও মজা পাচ্ছে এইখানে, ও এখানে উঁচু নিচু হচ্ছে তো পায়ের এখানে। আর বাবা দেখো বাজারে যাবে, তাই বাবা মাকে বলছে যে বাজারের ফর্দ দেওয়ার জন্য। তো গাইস দেখো বাবা বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে পিছনে।
তা আমার আমার তো তোর ছবিটা আমার তুলে আমার স্যাররা সে কাজ করে না, সে কাজ।
হ্যাঁ, তো দেখে কেমন লাগছে আমাদের কাজ করতে দেখে?
না, খুব ভালো।
আর কিছু বলতে চান আপনি বলুন।
না স্যার, আমি আর কি বলবো, তোমাদের তোমার জন্য তো আমাদের আশা আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা
আহা, কি কি
আশা আকাঙ্ক্ষা অত ভালোবাসা।
বাহ, খুব সুন্দর লাগলো শুনে। আর কিছু বলবে?
না, আর কিছু বলার দরকার নেই।
তুমি চান করেছো আজকে?
না, তুমি কি করেছিলে?
আমি তো করেছি, আমি সবসময় ফ্রেশ থাকি।
আমিও আমিও সকল সময় আমি ফিরেছি, মাত্র ঘুরি।
বাহ, খুব ভালো। এদিকে শিশু। তো গাইস আমরা এখন খেতে যাব, তাই দেখো ধানগুলো সাজিয়ে রেখেছি, আবার খেয়ে দিয়ে আবার আবার শুরু করবো ধান ঝাড়া। তো কল থেকে আমি জল নিয়ে আসলাম, মুখ হাত পা ধুয়ে নিলাম। আর দেখো ভিতরে সব খাওয়া দাওয়া হচ্ছে,
তোমার মাথায় একটা বাজি দিতে হবে, এলাকায়
দেখো সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার শুরু হবে ধান ঝাড়া। আর ওদিকে ক্রিকেট ম্যাচ চলছে। তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট, আমরা লাঞ্চ কমপ্লিট করলাম। আর কটার সময় লাঞ্চ কমপ্লিট করলাম তোমাদেরকে একটু টাইমটা দেখাবো না, দেখো গাইস। তো আর আমরা এখানে ওডিআই দেখছিলাম। তো দেখো এই এখন আমরা লাঞ্চ কমপ্লিট করলাম। তো আর রান্নাটা আজকে দুর্দান্ত হয়েছিল, মা রান্না করেছিল আজকে পুঁই শাকের মিষ্টি দিয়ে আর পার্শে মাছ আর আলু ঝোল, ওয়াও জাস্ট ফাটাফাটি হয়েছিল রান্নাটা। তো চলো গাইস বেশি কথা বলবো না, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি পারবো আমাদের কাজটা কমপ্লিট করার চেষ্টা করবো। ভাই অলরেডি চলে গেছে ধান ঝাড়তে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ আওয়াজ, মেশিনের আওয়াজ। এসো দাও আমাকে, দেখো সঞ্জু আমার জন্য খাবার নিয়ে এসছে।
তো দেখছো গাইস তোমরা, বুনু চলে এলো লাস্টে আমাদেরকে হেল্প করতে। বুনু এসে অনেকক্ষণ এসে এসে আমাদেরকে ধানগুলো সাজিয়ে দিচ্ছিল। আর এখন বুনু আমাকে বললো তুই সর্দা আমি একটু ঝাড়ি। আর এমনি বুনু খুব ভালো ধান ঝাড়তে পারে, আর এমনিতে মাঠের কাজও খুব ভালো পারে। গাইস ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কিছু বলো।
হ্যাঁ, আমরা আমরা কিছু বলি।
ক্যামেরাম্যান কি একটু দেখাবো?
ও ইতি ইতিহাস
ক্যামেরাম্যান ফোনে ক্যামেরা অপশনটা কোথায় খুঁজে পাচ্ছে না। গাইস নতুন ফোন কিনেছে তো এই জন্য এরকম হচ্ছে। ক্যামেরা বার করে দেবো?
হ্যাঁ, ওখানে তো অপশন সে তো জানে, রাউন্ড জানে।
এই তো ভালো উঠছে তো, এই তো। তো গাইস সন্ধে হয়ে গেছে, এখন লাইটের ব্যবস্থা করতে হবে। লাইটের ব্যবস্থা বলতে লাইটের ব্যবস্থা বলতে দেখো আমাদের এই যে লাইট। চলো তো আমি এক্ষুনি জল নিয়ে এনে রাখলাম এখানে জল। আর এখানে সঞ্জু দেখো, সঞ্জু লাইট মেরে দিচ্ছে। সঞ্জু তুমি এখান থেকে লাইট মারছো? লাইট মেরে দিচ্ছে।
তাই এর রোজের দাম কত?
হ্যাঁ ওই সঞ্জুর রোজের দাম পঞ্চান্ন টাকা।
এর রোজের দাম
তো ভাই দেখো জল খেতে যাচ্ছে, আর ভাইয়ের বদলে এসছে সৌরভ। এখন চলছে সৌরভ আর সুলেখার কাজের পাল্লা চলছে। সৌরভ ভার্সেস সুলেখা চলছে হাড্ডাহাড্ডি লড়াই, ধান ঝাড়া লড়াই চলছে গাইজ। তো গাইজ দেখো বুনু অনেকক্ষণ পর জল খেতে এসছে, ঘেমে গেছে মানে। এদিকে পরিদা আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান পরি। তো এখন একটু রেস্ট টাইম। হ্যাঁ ওদিকে ক্যামেরাম্যান ও অনেকক্ষণ করেছে না। হ্যাঁ যাই দিন যাই দিন।
তো ফাইনালি গাইজ আমাদের ধান ঝাড়া কমপ্লিট হলো। দেখো এই জায়গাটায় কিছুক্ষণ আগে, মানে কিছু ঘন্টা আগে ভর্তি ধান ছিল, বিচালি ভর্তি ধান,
গাছ গাছ চলে গেল।
সেই ধানগুলো এখন এখানে দেখো। আর ভাই তো ঘেমে গেছে প্রচুর,
আগে মেশিনটা এসে গা
আর আমি আমি অতটা ঘামিনি, জামাটা হালকা। তো এবার আমাদের
ওই এবারে এই যে এই যে গোড়া গোড়া আছে না, এবারে ওইটার ভিতরে ঢুক যাবে।
অনেক তো গাইস মা বলছে এমনিতে ধানের প্রচুর ধুলো উঠছে, তা বলছে ফোনের মধ্যে ঢুকে যাবে, তাই ফোনটা নষ্ট হয়ে যাবে তাই বলছে।
হ্যাঁ, ওই যে ফাঁকাগুলো হয় নে ঢুকবে।
ও আর বিচুলিগুলো দেখো পুরো পাহাড় হয়ে গেছে এখানে।
কোন দিকে?
আমাদের মন্দিরটা তো ধানটা দেখো সব ধানটা ঢাকিয়ে গেছে সব বিচুলি।
ও এখন রাখুক।
মেশিনটাকে এখান থেকে তুলে নিয়ে রান্নাঘরে রাখতে হবে, নাহলে এখানে রেখে দিলে জানি না कहाँ से डाकू आके लेके जाएगा उठा के, फिर हमको जरिमाना जुर्माना भरना पड़ेगा।
একেবারে দিয়ে রাখো, ওই নিচে রাখলে
তো
তারা হতো।
মা এখন এই ধানগুলোকে ঝাঁট দিয়ে এক জায়গায় করবে, সব সড়ো করে রাখবে। আর ভাই দেখো এর থেকে খড়গুলো খুঁটে খুঁটে বার করছিলো, আমি কিছুক্ষণ করছিলাম, এখন আর কিছু করা হবে না। সকালবেলা সকালবেলা হাওয়া দিতে হবে ধানগুলোকে, তাহলে সব ধানগুলো এক সাইড হয়ে যাবে আর খড়কুটোগুলো আলাদা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ রাত আটটা বেজে গেল, সবাই ঘুমোচ্ছে আর আমরা কাজ করছি।
গাইস না না সবাই এখনো ঘুমিয়ে পড়েনি, জেগে আছে।
এই শীতের রাত আটটা মানে রাত এগারোটার কাছাকাছি।
শীতের শীতের সময় রাত আটটা নটা মানে গ্রামের দিকে বিশাল ব্যাপার।
আমাদের গ্রামে রাত নটা বাজলে শ্মশান হয়ে যায়।
রাত নটা বাজলে শ্মশানে যায় গ্রামের দিকে, এটা ঠিক। গ্রামের আর কেউ বাইরে থাকে না, সব যে যার ঘরে ঘাপটি মেরে বসে থাকে কাঁথার ভিতরে।
আর কি মালা হালকা সিরিয়াস করছি যে কি আমি তো জানি কি।
দেখো সব। গাইস তো ফাইনালি আমাদের ধান ঝাড়া শেষ, তোমাদেরকে দেখালাম। তো এখন কলে গিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম বাড়িতে। আর আমরা এখন যাব ভাইয়ের বন্ধুর বাড়িতে, একটা ইনভিটেশন আছে, তো আমি আর ভাই যাব। আর মা এখনও ওদিকে ধান গোছাচ্ছে। বাবা আজকে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। বাজারটা গোছানোর সময় পাইনি, ওদিকে সব ব্যস্ত ছিলাম ধান ঝাড়তে। তো কী কী সবজি নিয়ে এসছে, বেগুন দেখা যাচ্ছে, টমেটো, ভিতরে আর দেখা যাচ্ছে না। টাইমটা দেখো এখন। তো আমাদের ধান ঝাড়া শেষ হয়েছে প্রায় সাতটা চৌত্রিশে। তো এখন মুখ টুক ধুতে আটটা পাঁচ হয়ে গেল। তো এখন ভাই গেছে মুখ ধুতে, ভাই আসলে রেডি হয়ে বেরোবো সাইকেলটা নিয়ে, সাইকেল আমার মিনি হায়াবুসা নিয়ে। তো চলো দেখা হচ্ছে বন্ধুর বাড়িতে, দেখা যাক ভাইয়ের বন্ধু কী আয়োজন করেছে। অ্যাকচুয়ালি আমি নাইনটি পারসেন্ট রেডি, আর আমি একটা শার্ট পরেছি আর এর উপরে এটা পরবো। দেখো দেখা যাচ্ছে না, এই শার্টের এই শার্টের উপরে এই সোয়েটারটা পরবো। সোয়েটার লেট হয়ে যাচ্ছে গাইস, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে, আবার আসতে হবে। সাইকেল নিয়ে যাবো যেহেতু। আমি তো প্রায় রেডি, ভাই এখনও রেডি হয়নি। আর জামা কাপড়গুলো দেখো গাইস, আমাদের অলওয়েজ ম্যাক্সিমাম টাইম জামা কাপড় এইভাবে ফেলা থাকে। ইচ্ছে হলে গোছাই, না হলে এক সাইডে রেখে দিই গাদা করে। তো ফাইনালি গাইস আমরা বেরোলাম, দেখো আমাদের মিনি হায়াবুসাতে। ওমা ওমা আসছি তাহলে। আচ্ছা, তো চললাম আমরা দুবাই। ফাইনালি গাইস চলে এলাম।
ব্লগার ভাই, ব্লগার ব্লগারকে নিয়ে এসেছি সাথে।
ব্লগার তো আমাকে শুট করতেই হবে।
ওই জন্য বাবা ফোন করেছিল, আগে আসো আগে আসো, তাহলে ব্লগটা হতো।
চলে এলাম, আমরা রাস্তার ধারে আছি।
বললে তো না যে আমি
দেখো আসলে আসলে দুষ্টুর হচ্ছে বার্থডে, ও আমাদেরকে বলিনি, ও আমাদেরকে বলিনি যে ওর জন্মদিন বলে। এখানে এসে বলছে যে আমার জন্মদিন প্লাস। তো দেখা যাক, এখন আমরা যাইনি ভিতরে, বাইরে বাইরে দাঁড়িয়ে আছি।
ডাকছে ডাকছে ডাকছে, তোর বন্ধু ডাকছে।
গাইস আমরা চলে এসেছি এখন বন্ধুর বাড়িতে, ওরা ভাত খাচ্ছে তো। এখন ওই রুমে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হচ্ছে, আর এই রুমে দেখো সব কিডস, এখানে সব বাচ্চারা খেয়ে দিয়ে যে যার মতন রিলস দেখছে।
এই এইগুলো সব বন্ধু।
এখানে সব
কোথায় এটা? দক্ষিণ বেবিয়া কোথায়?
খাবার হচ্ছে।
হ্যাঁ,
দেখো আমরা ফাইনালি খেতে বসে গেছি।
দাদার বাড়ি না, দাদার বার্থডে তুই বাড়ি দিবি। তুই ভিডিও করিস?
দেখো, হ্যাঁ ঠিক আছে।
আমার একটু ফেসবুকে প্রবলেম আছে, টিকটক করবি?
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ড, আমার কাছের মানুষ।
এ হরো, তুই বল, তুই কবে দিবি তাই বল।
সবাই অনেকদিন পর দেখা হয়েছে, একসাথে খেলাম, খাওয়া দাওয়া করছি, এখন সবাই খেতে বসেছে।
তুই বে কবে কর বেরা। এ বিশ্ব, আমার এটা একটু তাহলে তুই ইস্যু ঠিক করে দিতে পারবি?
হুম বল।
সব ঠিক আছে বলছিল, আমার ছিল মারতে গেছে, আবার আমার বাড়ি গিয়ে আবার ওখানে কোথায় চলে গেছে, কলের কাজ করে দেখাশোনা করতে বলতে ওখানে চলে গেছে।
হুম
হ্যাঁ, আমি ফোন করেছিলাম গাড়ির কাছে, গাড়ি আছে
তোর ফোন করলো?
হুম হুম
ভাইদের সঙ্গে। এ তা হর তো কিছু দেয়নি, ওই তো হর, হর আমি জানি হর মেয়েদের পেছনে।
মানে ডাল ফাল না নিয়ে মাংস নিবি ডাইরেক্ট নাকি?
এটা বাড়ি থেকে খেয়ে আমার বিশাল খিদে, মানে
ডাল ডাল দিয়ে শুরু হলো, বন্ধু বলছে ডাইরেক্ট মাংস নেবে, তাকাই গে তুই ডাইরেক্ট মাংস নিবি?
খাবো খাবো। মাংস
সেই জন্য শাড়ি পরা বন্ধ করো।
ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
হরও তো একটু কিছু আনবে, কিন্তু হরও যে এরকম হবে ভেবে উঠতে পারিনি জানো।
দিয়ে দাও।
এই এই একটু প্রতিমা খোলা আছে।
দেখো খাওয়া দাওয়ার সময় সবাই এনজয় করছে।